আজকে দেখাচ্ছি একটু হাই বাজেটের সাইকেল, প্রজেক্ট 1, ফুল জয়েন্টলেস,
আচ্ছা, খুব চমৎকার একটা সাইকেল, ফুল জয়েন্টলেস। এই যে দেখে আপনি দেখেন ফুল জয়েন্টলেস।
মেটাল নাই এখানে। এই যে সাসপেনশন, ইজি সাসপেনশন, এটাও অ্যালুমিনিয়াম, রিম এটাও অ্যালুমিনিয়াম, ক্যারেন গিয়ার সব অ্যালুমিনিয়াম। হ্যাঁ, কোনো জায়গায় জয়েন্ট নাই।
এটার কালার আছে কয়টা?
এটা কালার আছে, চারটা কালার থাকে। এসে নিতে পারবেন। দোকানের অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আপনারা সরাসরি দোকানে আসতে না পারেন, অনলাইন মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আরো একটা ব্র্যান্ড ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের চ্যানেলে কিন্তু আপনারা সবসময় ব্র্যান্ড ভিডিওই পেয়ে থাকেন। আপনি আমাদের কাছ থেকে বড়দের cycle, gear cycle, non gear cycle সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন। রিক্সা হ্যান্ডেল সাইকেল, ছোটদের সাইকেল, ছোটদের একেবারে 12 ইঞ্চি সাইজ থেকে শুরু করে 16 ইঞ্চি, 20 ইঞ্চি, 24 ইঞ্চি সব সাইকেলগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। আর বড়দের যদি বলি তাহলে আপনি কিন্তু রক রাইডার, কোর, মাস্টাং, তারপরে হচ্ছে ফরেভার, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের আপনার কি বলে ফিনিক্স, তারপরে হচ্ছে অ্যাট্রাক্স, বা তারপর হচ্ছে লিভেন, এই ধরনের ভ্যালোসের সাইকেলগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি আপনি রিক্সা হ্যান্ডেলের সাইকেল, যেগুলো আমরা বাংলা সাইকেল বলি, বাংলা সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আপনার বিভিন্ন ধরনের সাইকেল আছে, আপনি একেবারে খুব রিজনেবল প্রাইসে এই সাইকেলগুলো কিনতে পারবেন। ছোটদের সাইকেলও অসংখ্য সাইকেল কালেকশন, আমাদের ছোটদের সাইকেল কালেকশন আছে, ছোট বাচ্চাদের, ছেলে বাচ্চাদের বা মেয়ে বাচ্চাদের জন্য। আর প্রত্যেকটা সাইকেল কিন্তু আপনি ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন মাত্র 1000 টাকা অ্যাডভান্স দিয়ে। আর এর পাশাপাশি যদি আপনি সরাসরি আমাদের শোরুমে চলে আসেন তাহলে আমাদের আসতে হবে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311 312 নম্বর শোরুমে। যে স্ক্রিনে অ্যাড্রেস এবং ডেসক্রিপশন দুটাই, যার দুটো জায়গা হচ্ছে অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে। তো খুব বেশি কথা বাড়াচ্ছি না, আজকে শুরু করতেছে আজকের ভিডিওটা। ভিডিওতে থাকতেছে ভাইয়া মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই আজকে কোন সাইকেলটা দেখবো?
আজকে দেখাচ্ছি একটু হাই বাজেটের সাইকেল, যাদের বাজেট ভালো, ভালো কোয়ালিটির সাইকেল কিনতে চান তাদের জন্য।
আচ্ছা, কোরের
হ্যাঁ, প্রজেক্ট 1।
প্রজেক্ট ওয়ান।
হ্যাঁ, এছাড়া প্রজেক্ট 2, প্রজেক্ট 3 ওগুলোও আছে আমাদের কাছে, কিন্তু ভিডিও শেষ পর্যন্ত দেখেন, ওগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, কোরের প্রজেক্ট ওয়ান ভাই, জয়েন্টলেস সাইকেল, খুব চমৎকার একটা সাইকেল, ফুল জয়েন্টলেস।
জি, ফুল জয়েন্টলেস।
এই যে দেখে আপনি দেখেন ফুল জয়েন্টলেস, মানে একটা বডি ফুল জয়েন্টলেস আপনার, এবং এটা তো অ্যালুমিনিয়াম ভাইয়া,
হ্যাঁ, ফুল অ্যালুমিনিয়াম, কোনো আপনার মেটাল নাই এখানে।
ফুল অ্যালুমিনিয়াম।
এই যে সাসপেনশন, ইজি সাসপেনশন, এটাও অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
তারপর ভিতরে হাফস, এটাও অ্যালুমিনিয়াম, রিম এটাও অ্যালুমিনিয়াম, ক্যারেন গিয়ার সব অ্যালুমিনিয়াম। হ্যাঁ, এবং পিছনে আপনি 9 স্পিডে একটা প্রি হুইল পাচ্ছেন, ক্যাসেট প্রি হুইল পাচ্ছেন,
সবকিছু এভরিথিং। আচ্ছা আচ্ছা, ক্যাসেট, ওকে, খুবই চমৎকার। টায়ারের কোয়ালিটিটা কিন্তু খুবই চমৎকার,
এবং ব্যারিং বিবি সেট পাচ্ছেন, বিবি সেটও ব্যারিং এর পাবেন। তারপরে আপনার স্ট্যান্ডটাও দামি পাবেন।
এবং স্ট্যান্ডটাও তো অ্যালুমিনিয়ামের।
সিএসটি পেট্রোল টায়ার, টায়ারটাও অনেক ভালো কোয়ালিটি লাগান, সব দিকে ভালো।
ওয়াও, মানে সবকিছু মিলায় করে
ভালো বাজেটের সাইকেল কিনতে হলে সব ভালো পাবেন।
এটা খুব হার্ডি একটা সাইকেল হবে। এটা লং ড্রাইভ করতে পারবেন আপনি নিশ্চিন্ত মনে হচ্ছে, স্ট্যান্ডও করতে পারবেন।
লং রাইডের জন্য, স্টার্ট করার জন্য, রাফেজের জন্য, যেভাবে চালাইতে চান ওইভাবে পাবেন।
এই সাইকেলটা আপনি সেইভাবে ইউজ করতে পারতেছেন। গিফট থাকতেছে কয়টা ভাইয়া?
হ্যাঁ, এটা পিছনে 9 স্পিড, সামনে সিঙ্গেল।
9 সিঙ্গেল। আর গিফট থাকবে কয়টা? আমাদের প্রচলিত গিফট
গিফট আপনার পাঁচটা আমরা গিফট অ্যাভেলেবেল দিয়ে দিই সব সাইকেলে।
আমরা মোটামুটি
Bell, suspension cover, gear guard, water case, এগুলো মাড গার্ড, এগুলো আমাদের সাথে দিয়ে দিই।
দিয়ে দেয়। আর সাইকেলটা এমনি আপনি 20 বছরেও কিছু করতে পারবেন না, তারপরও আমাদের গ্যারান্টি থাকতেছে কয় বছর ভাই একটু বলে দেন।
জি, 5 বছরের ফ্রেমের গ্যারান্টি পায়। এগুলো কিন্তু ফ্রেম ভাঙবে না, এটা কিন্তু স্মুথ অয়েলিং, কোনো জায়গায় জয়েন্ট দেখা যাবে না এটা।
আর ভাই এটার কালার আছে কয়টা?
হ্যাঁ, কোনো জায়গায় জয়েন্ট নেই। এটা কালার আছে, 4টা কালার থাকে।
আচ্ছা, 4টা কালার থাকবে, আপনি হচ্ছে যোগাযোগ করতে পারবেন। তো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন না?
24,000 টাকা।
মাত্র 24,000 টাকা। কোরের এই সাইকেলটা 24,000 টাকা, আপনি কিন্তু ঠকবেন না, কারণ কোয়ালিটির দিক থেকে চিন্তা যদি করেন তাহলে কিন্তু একটা ভালো সাইকেল আপনি এটা নিতে পারবেন।
এটার মধ্যে কোরের প্রজেক্ট 2, প্রজেক্ট 3 ওগুলো আছে, ওগুলো দেখাই। এই যে এটা আছে প্রজেক্ট 2।
প্রজেক্ট 2, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে এদিকে লেখা হবে প্রজেক্ট 2.0, এটাও ফুল অ্যালুমিনিয়ামের।
প্রজেক্ট 2, আচ্ছা আচ্ছা,
আবার এইটা আছে এই যে প্রজেক্ট 3।
প্রজেক্ট 3 এখানে লেখা আছে, ওকে, ফুল অ্যালুমিনিয়াম।
প্রজেক্ট 3, এগুলো ফুল অ্যালুমিনিয়ামের। জি, প্রজেক্ট 2 যেটা, এটা 24,500।
আচ্ছা, সো প্রজেক্ট 1 2 3, ওকে,
আর প্রজেক্ট 3 যেটা, এটা হলো 26,500।
26,500। সো এই সাইকেলগুলো মাত্র 1000 টাকা অ্যাডভান্স দিয়ে তো হচ্ছে আপনার অনলাইনে অর্ডার করা যাচ্ছে।
জি,
সো আপনারা যারা এই সাইকেলগুলো কিনতে চাচ্ছেন 1000 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলেন, বাকি টাকা আপনি আপনার হাত, জি এক্স্যাক্টলি।
মাল হাতে পাইলে পরে দেখে শুনে দিতে পারবেন।
আর সরাসরি যদি কেউ আমাদের অ্যাড্রেসে আসতে চায় তাহলে অ্যাড্রেসটা একটু সহজে বলে দেন।
হ্যাঁ, সরাসরি দোকানে এসে নিতে পারবেন। দোকানের অ্যাড্রেস হলো মিরপুর 1 নম্বর, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, Mariam enterprise, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। এছাড়া যদি আপনারা সরাসরি দোকানে আসতে না পারেন, অনলাইন মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি এছাড়া অন্য কোনো সাইকেল আপনাদের প্রয়োজন থাকে, বাচ্চাদের, বড়দের, বাচ্চা ছেলে হোক মেয়ে হোক, গিয়ার হোক নন গিয়ার হোক, বাচ্চার বয়স কত, এগুলো আমাকে ইমো বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন।
ওকে
অনেকে সরাসরি ফোন দেয়, ফোন দিয়ে আমাকে না পাইলে ভয়েস দিয়ে রাখবেন, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন।
ওকে
আমি অনেক সময় ফোন রিসিভ করতে পারি না ব্যস্ত হয়ে, এই কারণে আপনাদের সাথে সময় অ্যাডজাস্ট না হইলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন।
ওকে, তো এই সমস্ত সাইকেলগুলো নিতে হলে অবশ্যই Mariam এন্টারপ্রাইজে আসবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সিস্টেমটাও ভাইয়া খুবই সুন্দরভাবে বলে দিচ্ছে। আর কোরের সব ধরনের সাইকেল কিন্তু মোটামুটি এই মুহূর্তে বাজারে যেগুলো আছে সবগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। আপনি সরাসরি সেই বিষয়গুলো আমাদের সম্পর্কে জানতে পারবেন বা সরাসরি এসে দেখতে পারবেন। তো কোরের এই সুন্দর ভিডিওটা, কোরের এই সুন্দর সাইকেলটা দেখে আজকের এই ভিডিওটা শেষ করতেছি। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।